এখানে ডায়াবেটিস নর্মাল থাকার গল্প নয়, বরঞ্চ নির্মূলের গল্প।
কোনো ওষুধ নেই এখানে, সমস্ত সব কিছু খাওয়া দাওয়া চলাফেরার উপরে আমার এখানে ডিপেন্ড করে আমাকে সম্পূর্ণ এখন সুস্থ হয়েছে আমি।
তো এইচবিএওয়ানসি রিপোর্টটা আপনারা দেখেন পাঁচ দশমিক ছয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে একটি বিদায়ী ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি একটু অন্য ধরনের হবে, কারণ আজকের ভিডিওটি হবে যে আমাদের যে পেশেন্ট, উনি আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কিছুদিন চিকিৎসা করার পরে উনি আজকে বিদায় নিতে এসেছেন। তো মূলত উনি আজকে ওনার ফেস দেখাবেন না, শুধুমাত্র ওনার ভয়েসটা আপনারা শুনতে পাবেন। পাশে আছেন উনি, উনি নিজেকে দেখাতে চাইছেন না আর কি। তো ইনি তো দেখাতে চাইছেন না, অনেকেই আসে ভিডিও করতেই আসে না, অনেকেই হয়তো আর দেখা সাক্ষাৎই করে না, এইভাবেই মানে চলে যায় অনেকেই। তো যার কারণে আমরা হয়তো সামান্য কয়েকজনের ভিডিও করতে পারি, আর অনেক মানুষেরই আমরা ভিডিও করতে পারি না। আর এখন তো আলহামদুলিল্লাহ ভিডিও করার আমাদের সুযোগই হয় না, মানে এত ব্যস্ত হয়ে গেছে আমাদের যে আমরা ভিডিও করতেই পারি না। তো যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমরা পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার, এখানে মূলত ডায়াবেটিসের উপরে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়। এখানে ডায়াবেটিস নর্মাল থাকার গল্প নয়, বরঞ্চ নির্মূলের গল্প। তো যার কারণে মূলত আজকে আলহামদুলিল্লাহ আমাদের পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার এত জনপ্রিয় হয়ে উঠেছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে জায়গা থেকে আসেন, শুধু পশ্চিমবাংলা না, বিভিন্ন জায়গা থেকেই আমাদের অন্যান্য রাজ্য থেকেও আমাদের কাছে পেশেন্ট আসছে আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমেই যে ভাই আজকে মানে বিদায় নেবেন, তো উনি মূলত পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে উনি রিপোর্ট করেছেন। ওনার রিপোর্টটা আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে একশো একুশ, মানে এটা আপনাদের কেন দেখাচ্ছি যে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ এটা হচ্ছে সবচাইতে বেশি লোড, অর্থাৎ সবচেয়ে বেশি লোড দিয়ে এটা পরীক্ষা করা হয়েছে। তো এখানে একশো একুশ এসে এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ। তো নন ডায়াবেটিক রেঞ্জ আমরা যেটা বলি সেটা হচ্ছে আশি, মানে খালি পেটে আশি আর ভর্তি পেটে একশো কুড়ি, এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ। তো উনি আলহামদুলিল্লাহ নন ডায়াবেটিক রেঞ্জ পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে এসেছেন। তো আমি চলে যাব ওনার কাছে, ওনার নাম ঠিকানা সমস্ত কিছু আমি জিজ্ঞাসা করব, তো উনি আপনাদের সামনে বলবেন। তো ভাই আপনার নামটা যদি আপনি বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মানারুল শেখ, জেলা মুর্শিদাবাদ, গ্রাম বেলডাঙ্গা ছেতিয়ানি। তো
তো বেলডাঙ্গা ওনা আপনার বাড়ি পড়ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো বেলডাঙ্গা থেকে আপনি আমাদের এখানে চিকিৎসা নিতে এসেছেন। তো কতদিন আপনার এখানে চিকিৎসা করা হলো?
নয় মাস চলছে।
নয় মাসে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণভাবে বলে থাকি কি যে আমাদের এখানে চিকিৎসা করলে সাধারণ অনেকে জিজ্ঞাসা করেন যে কতদিন সময় লাগবে, আমরা বলি ছয় থেকে নয় মাস ম্যাক্সিমাম লোকের, মানে যেটা দেখা যায় সেই হিসাবে আমরা বলি। কারো কারো ক্ষেত্রে আবার এর চাইতে বেশিও সময় লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে এর চাইতে কম সময় লাগতে পারে। কারণ আপনারা অনেক দেখেছেন আমাদের ভিডিও যে আমাদের এক মাসেও ভালো হয়েছে, দেড় মাস, দুই মাস, তিন মাসেও ভালো হয়েছে অনেকেই।
হুম, অবশ্যই।
তো সবাই যে ওই এক মাস দুই মাস তিন মাসে ভালো হবে এটা কোনো জরুরি নয়, আর ম্যাক্সিমাম মানুষ ছয় থেকে নয় মাসের মধ্যে ভালো হয়। তো অনেক মানুষ আবার তার চেয়ে বেশিও সময় লাগতে পারে, অনেক ব্যাপার থাকে সেখানে কেন লাগে সেগুলো আমরা অন্য ভিডিওতে বলেছি। তো আচ্ছা, আপনি নয় মাস ধরে চিকিৎসা, আপনি আপনি আমাদের এখানকার খবরটা কিভাবে পেয়েছিলেন?
আমি মোবাইলে ফেসবুকে থেকেই দেখে আপনাদের সাথে যোগাযোগ করেছিলাম।
আচ্ছা, ফেসবুক ভিডিও দেখে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। আচ্ছা, তো যে বিষয় যেটা হচ্ছে যে আজকের যে আপনি যে রিপোর্টগুলো সমস্ত কিছু করিয়েছেন, আপনি এইচবি ওয়ান সি থেকে শুরু করে সমস্ত কিছু রিপোর্টগুলো করিয়েছেন, হ্যাঁ, সেখানে আলহামদুলিল্লাহ যে আমরা রিপোর্টগুলো সমস্ত কিছু আপনার পেয়েছি এবং খুব ভালো রিপোর্ট। এখানে এটা থাইরোকেয়ারের রিপোর্টটা দেখেন, এখানে ফাস্টিং রিপোর্টটা করা হয়েছিল, এটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নন ডায়াবেটিক রেঞ্জের রিপোর্ট, সেটা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখেন ইনসুলিন ফাস্টিং, যেটা ফাস্টিং ইনসুলিন ওনার একদম নন ডায়াবেটিক রেঞ্জ দেখতে পাচ্ছেন, এটা কত আছে দুই দশমিক দুই চার, হ্যাঁ, নন ডায়াবেটিক রেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই রিপোর্টটা ভালো আর কি। এখানে দেখেন হোমায়ারটা, হোমায়ার শূন্য দশমিক চার সাত, হ্যাঁ, খুবই ভালো রিপোর্ট, খুবই সুন্দর রিপোর্ট দেখতে পাচ্ছেন। এখানে সিপেপটাইডটা দেখলেন, সিপেপটাইড লেভেল তার খুব সুন্দর, এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ। আর এইচবি ওয়ান সি, কারণ আপনারা অনেকেই বলবেন ঠিক আছে, আপনারা অনেকেই হয়তো এই এইচবি ওয়ান সি রিপোর্টটা অনেকেই দেখতে চান যে এইচবি ওয়ান সি রিপোর্টটা আমরা দেখতে চাই, কারণ এইচবি ওয়ান সিটা অনেকেই বুঝেন, প্লাস তারা এই সম্পর্কে সাধারণ মানুষরাও জানেন আর কি। বাকি এর আগে যে রিপোর্টগুলো দেখালাম সেই রিপোর্টগুলো সম্পর্কে হয়তো ম্যাক্সিমাম মানুষই জানে না, তবে যারা হয়তো ডাক্তার তারা জানতে পারে। তো এইচবি ওয়ান সি রিপোর্টটা আপনারা দেখেন পাঁচ দশমিক ছয়, পাঁচ দশমিক ছয় হচ্ছে এনআর রিপোর্ট। তার মানে হচ্ছে যে এই যে রিপোর্টটা এসছে আলহামদুলিল্লাহ, তো অ্যাভারেজ রিপোর্ট হচ্ছে একশো চোদ্দো, মানে অ্যাভারেজ যেটা সেটা একশো চোদ্দো, নন ডায়াবেটিক রেঞ্জ যেটা সেটা আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদেরকে এখানে সায়েন্টিফিকভাবে সায়েন্টিফিকভাবে আমরা প্রুভ করলাম, এবং আপনারা তো আমাদের প্রচুর ভিডিও দেখেছেন, আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও আছে। তো এখান থেকে আপনারা এটা ধারণা পেয়ে গেলেন যে আমাদের এখানে ডায়াবেটিসটা যে শুধু মানে নর্মালি থাকে তা না, বরঞ্চ এটা এখান থেকে পুরোপুরি রিভার্স হয়ে যায়, ভালো হয়ে যায়। তো এখন আমরা ভাইকে জিজ্ঞাসা করবো যে ভাই আপনার সমস্যাগুলো কেমন কী ছিল, এখন বর্তমানে কেমন কি লাগছে, এই বিষয়ে যদি আপনি বলতেন।
আগে আমার খুব অসুবিধা হতো, এখন সেই অনুযায়ী খুব সুস্থ, খুব ভালো লাগে, পাতলা হয়ে গেছি, ওজন অনেক কমে গেছে, আমার ওয়েটটা অনেকটাই কমেছে। হ্যাঁ, তো সেই হিসাবে এখন চলাফেরা খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি যখন আপনি আমাদের নিয়ম পালন করা শুরু করেন, সাধারণভাবে একটা জিনিস আমি প্রত্যেক রুগীকে জিজ্ঞাসা করি, আপনাকে আমি সেই বিষয়টি জিজ্ঞাসা করছি যে যখন কেউ আমাদের সিস্টেম পালন করা শুরু করে তখন বিভিন্ন দিক থেকে মানে বন্ধু থেকে শুরু করে বাড়ির লোক বা বাহিরকার লোক সবাই বলে যে তুই তো শেষ হয়ে যাবি, বা বিভিন্ন রকমের এইসব মানসিক চাপগুলো দিতে থাকে। তো আপনাকে কেউ কোনো কথা বলেছিল কিনা?
অবশ্যই আমাকে গ্রামের এবং পাড়াপড়শি বন্ধু বান্ধব সব আত্মীয় স্বজন সবাই আমাকে বলেছে মরে যাবা, আজ বাঁচবা না, ওখানে যেও না, ডাক্তার ওরকম ভালো না, এরকম অনেকজন অনেক কিছু বলেছে। তো অবশ্যই আমি আল্লাহর উপর আর আপনাদের উপরে বিশ্বাস রেখেছিলাম, সেই অনুযায়ী আমি এগিয়ে এসেছিলাম।
তো প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই মানে আপনাদের সমস্যা হতে পারে। কেন সমস্যা হতে পারে? যে কারণ আমাদের যে কোনো রুগী যারা এখান থেকে ভালো হয়েছে তাদেরকে যে টর্চারিংয়ের শিকার হতে হয়নি, এটা কিন্তু একটা রুগীও বলতে পারবে না যে না আমাকে কেউ টর্চারিং করেনি, আমাকে কেউ বলেনি, আমাকে মাথা চাটেনি। এটা একজন রুগীও প্রমাণ করতে পারবে না যে না আমাকে বলেনি। অবশ্যই বলতে হবে তাকে, না বলে সে ভালোই হবে না। মানে যতক্ষণ পর্যন্ত তাকে লোকে না বলবে যে তুমি তো এবার শেষ, তার মানে বুঝতে হবে তখনই ও ভালো হচ্ছে। আর যখন বলবে লোকে যে খুব সুন্দর শরীর হয়ে আছে, তখন মানে বুঝতে হবে ও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মানে এখন সব কিছু উল্টো চলছে। হুম, তো স্রোতের উল্টো যখন আপনি চলতে পারবেন তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি একটা জায়গাতে যাচ্ছেন বা একটা কাজ করছেন। আর স্রোতে যদি আপনি ভেসে যান তাহলে আপনি শেষ। সুতরাং আমাদের রুগী যখন ভালো হওয়ার পথে যাবে তখন লোকে বলতেই হবে, না বললে কিন্তু কারো পেটের ভাত হজম হবে না। হ্যাঁ, যে এর শরীর নষ্ট হয়ে যাবে, এই বেকার হয়ে যাবে। তো ভাই, সুগার যে ভালো হয়, হ্যাঁ, এটা শুধু কি আপনাদের এখান থেকে জেনেছিলেন নাকি আরও অন্য কোনো তথ্যের মাধ্যমে জানতে পেরেছিলেন যে সুগার ভালো হওয়া সম্ভব?
গ্রামে তো সবাই বলেছিল সুগার কখনো ভালো হয় না, জীবনে ভালো হবেও না। একথা আজকেও শুনে এসেছি মানুষের মুখে, অনেকজনই বললো, ভাই বোন বন্ধু বান্ধব সবাই বলে যে ভালো হয় না সুগার, কখনো ভালো হবেও না, ধোকা দিচ্ছে ডাক্তার, এ কথাই বলেছে। কিন্তু আমি কারোর কথায় কান দিই না।
তো এখন যে আপনাকে যেমন লাগছে, এখন অনেক মানুষ যেহেতু ভুলের মধ্যে আছে, কারণ অনেক মানুষের ধারণা হচ্ছে কি যে না সুগার কখনো ভালো হয় না, এবং আমরা তো প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর সাক্ষাৎকার আমরা মানুষকে দিচ্ছি, মানুষের সামনে আমরা সায়েন্টিফিকভাবে প্রুভ করে আমরা দেখাচ্ছি যে তার আগেকার রিপোর্ট কী ছিল, বর্তমানে রিপোর্ট কী আছে, তার আগেকার প্যানক্রিয়াসের অবস্থা কী ছিল, বর্তমান কী আছে, তার হোমায়ার আগে কী ছিল, বর্তমানে কী আছে, সমস্ত কিছু আমরা রিপোর্টগুলো সায়েন্টিফিকভাবে প্রুভ করে আমরা দেখাই। তো যারা হয়তো জ্ঞানী মানুষ তারা হয়তো বুঝে গেছেন, কিন্তু যারা এখন পর্যন্ত সায়েন্সটাকে ভালোভাবে বুঝতে পারেনি, আগেকার সায়েন্স নিয়েই পড়ে আছে, সায়েন্স যে আপডেট হচ্ছে, মেডিকেল সায়েন্স যে আপডেট হচ্ছে, এবং তারা অনেক জিনিস যে আবিষ্কার করতে পেরেছে, এই জিনিসটা যারা বুঝেননি এখন পর্যন্ত, হ্যাঁ, তাদেরকে যাদের কাছে খবর নেই তারা হয়তো এখনও হয়তো বিশ্বাস করছেন না। তো আপনি বিশেষ করে এইসব মানুষদের জন্য আপনি কি মেসেজ দিবেন, তাদেরকে কি বলবেন?
আমি দর্শককে একটা কথাই বলবো, উপরওয়ালার কাছে বিশ্বাস করে ভাইজানদের কাছে এখানে আসুন, আর সমস্ত সব কিছু বুঝে দেখে শুনে নিয়মকানুনগুলো চলুন। লাইফ স্টাইলে কোনো ওষুধ নেই এখানে, সমস্ত সব কিছু খাওয়া দাওয়া চলাফেরার উপরেই আমার এখানে ডিপেন্ড করে আমাকে সম্পূর্ণ এখন সুস্থ হয়েছে আমি। আশা করি টুকটাক এখন সবই খাচ্ছি, তবুও অনেক সুস্থ। সকালে চলাফেরাও সেরকম যায় না, তাও আমি চেক করে দেখেছি, তবুও খুব ভালো আছি আমি। সত্যি কথাটা আপনাদের সবাইকে জানালাম। তো আপনাদের প্রয়োজন থাকলে অবশ্যই আপনারা এখানে আসুন, দিয়ে পরীক্ষা করে নিজে থেকে দেখুন, পরের কথা না শুনে নিজের দিমাগে বুদ্ধিতে চলে আসুন, দেখুন আপনারা অবশ্যই সুস্থ থাকবেন। আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, মানুষকে এখনও অবশ্যই বিশ্বাস করতে হবে, পরের কথা কেউ কান দেবেন না, এটা আপনাদেরকে সবাইকে জানাবো আমি।
প্রিয় দর্শক, মূলত আমরা এখানে কোনো ওষুধ দিই না, আমরা এখানে দিই সেটা হচ্ছে কি আমাদের ডায়াবেটিস আটা আছে, আমাদের ডায়াবেটিস ছাতু আছে, আমাদের ডায়াবেটিস নিমকি আছে, আমাদের ডায়াবেটিস এনার্জি পাউডার আছে, হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ এই সবগুলো আমরা খাবারগুলো আমরা দিয়ে থাকি। এইসব খাবারের মাধ্যমে মানুষ আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। তো সুস্থ হয়, প্রথমে ডায়াবেটিস কেন ভালো হবে না, প্রথমে একটা বিষয় বুঝতে হবে, ডায়াবেটিসের মূল খাবারটা কি, এটা আমাদেরকে বুঝতে হবে। তো ডায়াবেটিসের মূল খাবার হচ্ছে কি শর্করা খাবার, অর্থাৎ চিনি জাতীয় খাবারগুলো হচ্ছে ডায়াবেটিসের খাদ্য। এখন আমরা কি করি, ডায়াবেটিসের যে খাবার, সেই খাবারটা, যে খাবার খেয়ে ডায়াবেটিস বেঁচে থাকে, সেই খাবারটাকে আমরা প্রথমে কিছুদিন বন্ধ করে দিই। পার্মানেন্টলিভাবে নয়, সাময়িকভাবে আমরা বন্ধ করে দেওয়া হয়। যখন ডায়াবেটিসের যেটা খাবার, যে খাবার খেয়ে ডায়াবেটিস বেঁচে থাকে, সেই খাবার যখন আমরা বন্ধ করে দিলাম, হ্যাঁ, তখন ডায়াবেটিস থাকবে কতদিন? যেমন ধরুন আপনি হয়তো কারো বাড়িতে গিয়েছেন, কারো বাড়িতে গিয়ে আপনি আছেন হয়তো দশ দিন পনেরো দিন আছেন, আছেনই।
হুম হুম।
এবার হচ্ছে কি যে বাড়ির লোক আপনাকে তাড়াতে পারছে না, হ্যাঁ, তখন এবার কি করলো, ঠিক আছে আপনি তো যাচ্ছেন না, তো আপনাকে কি করতে হবে, খাবার বন্ধ করে দিল আপনার, যে আপনি খাইতে পাবেন না।
জি।
তা আপনি যখন খেতে পাবেন না ওখানে, তখন আপনি কয়দিন থাকবেন ওই বাড়িতে বলেন?
অবশ্যই।
আপনি দেখা যাবে দুদিন তিন দিন থাকলেন, তারপর দেখি আর আমি খেতে পারি না, পালা, না হলে আর আমার বাঁচা যাবে না, আর খাবার দিবে না, আমার পালাতে হবে।
আর খাবার দেবে না, এখান থেকে চলে যেতে হবে।
তো ডায়াবেটিসের যে মূল খাবার, সেই খাবারটাই আমরা বন্ধ করে দিই প্রথম দিকে, এবং বিকল্প খাবার আমরা রুগীকে দিই। হ্যাঁ, যে খাবারটা খেয়ে রুগী, যেমন আমরা ডায়াবেটিস আটা দিচ্ছি, সেটা রুটি করে খাবে, আমরা ডায়াবেটিস ছাতু দিচ্ছি, সেটা ছাতু গুলে খাবে, আমরা ডায়াবেটিস নিমকি দিচ্ছি, সেটা তারা নিমকি যেভাবে খায় মানুষ সেভাবে খাবে। আমরা সমস্ত কিছু একটা কী করছি, ডায়াবেটিসের যে খাবার, মানে ডায়াবেটিসের যে খাবার, ডায়াবেটিস রোগের যে খাবারটা, সেই খাবারটাকে আমরা বন্ধ করে দিলাম। তাহলে ডায়াবেটিসটা পালাতে এমনিতেই বাধ্য হবে, ওর থাকার কোনো চান্সই থাকবে না।
জি স্যার।
এখন কথা হচ্ছে যে আমরা আলহামদুলিল্লাহ এখান থেকে আপনাদের যে ফ্রি সার্ভিস আমরা দিতে পারছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তো আমরা আলহামদুলিল্লাহ যেহেতু একটা এনজিওতে আমরা কাজ করছি, আমরা পিস সোশ্যাল ট্রাস্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ মানুষের বিভিন্ন পরিষেবা দিচ্ছি। তো আমরা এখানে চিকিৎসার জন্য কোনো টাকা নিচ্ছি না, যে আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি ডাক্তারের কাছে দেখালে তার সঙ্গে পরামর্শ করার জন্য কিংবা হয়তো তাকে দেখানোর জন্য যতবার যাবেন তার তাকে হয়তো পাঁচশো সাতশো করে লাগবে।
হ্যাঁ, ফি লাগে অবশ্যই।
আমাদের এখানে সম্পূর্ণ ফ্রি। তো ভাই আপনি যেখানে চিকিৎসা করেন না, আপনাকে কি ডাক্তারি কোনো খরচ লেগেছে কি? আপনাকে চিকিৎসার জন্য খরচ লেগেছে?
না স্যার, না না।
তো আপনারা শুনতে পেলেন যে ভাই নিজেই বলছেন যে আমাকে এখানে খরচ লাগেনি। আপনি যতবার এসেছেন, হ্যাঁ, আপনি যতবার এসেছেন, যদি একটা ডাক্তারের কাছে যদি আপনি যেতেন, কতবার এসেছেন মোটামুটি এখানে আমি দেখে নিচ্ছি, এক দুই তিন চার, কতবার এসেছেন আপনার কি মনে আছে মোটামুটি? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয় সাতবার কমসে কম মিনিমাম এসেছেন, বেশি হবে না?
বেশি হবে,
হ্যাঁ, দশ থেকে বারো বার, আমি দশ বার ধরে নিচ্ছি।
দশ থেকে বারো বার হবে আসা আমার।
তো দশ বার যদি আপনি আসেন আর পাঁচশো টাকা করে যদি লাগে, তাহলে কত টাকা হচ্ছে?
পাঁচ হাজার টাকা কমসে কম।
পাঁচ হাজার টাকা হচ্ছে। তাহলে পাঁচ হাজার টাকা আপনাকে শুধুমাত্র ডাক্তার দেখানোর খরচ লাগবে, ফিটা শুধু লাগতো আপনাকে।
হ্যাঁ, ফিটা লাগতো। হ্যাঁ, অবশ্যই।
এবং আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ এটা ফ্রি করে দিয়েছি। হ্যাঁ, শুধুমাত্র আমাদের এখানে যে কেউ চিকিৎসা নেবে, হ্যাঁ, শুধুমাত্র রেজিস্ট্রেশন করাবে একবারই, রেজিস্ট্রেশন করানোর জন্য একবারে হাজার টাকা দিয়ে সে পুরো রোগ ভালো হওয়া পর্যন্ত, আমরা বলছি ভালো হওয়া পর্যন্ত, কিন্তু আমাদের কাছে যে রুগী দেখা গেলো কেউ হয়তো মাঝখান ছেড়ে দিয়েছে, পালিয়ে গেছে, তারপরে আবার এসে, তারপরেও আমি আমরা এখন পর্যন্ত একটা পেশেন্টের কাছে দুইবার টাকা নিইনি, মানে রেজিস্ট্রেশন নেওয়া হয়নি তার কাছ থেকে।
সে যেভাবে যা করেছে, ভুল টুল যা করেছে, ফের এক বছর পরে এসেছে, আবার তাকে ফিরিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার কাছে রেজিস্ট্রেশন আমরা চাই নিনি। তো মূল বিষয় যেটা হচ্ছে যে আমরা এখান থেকে আলহামদুলিল্লাহ এটা আমরা মানুষের সেবার জন্য আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি এবং মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে এবং মানুষ বুঝতে শিখেছে যে ডায়াবেটিস ভালো হয়। এটা আমাদের কথা নয়, এটা আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন এবং আরও অন্য অন্য ডায়াবেটিস সংক্রান্ত যে রিসার্চগুলো যে বের হচ্ছে মেডিকেল সায়েন্স, সেগুলো প্রমাণ করছে যে ডায়াবেটিস ভালো হয়। তবে দুঃখের কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এটা কোনো ওষুধ দিয়ে নয়। ওষুধ দিয়ে যদি ডায়াবেটিস ভালো হতো তাহলে তো আপনাদের কাছে এত বেশি অ্যাড যেত, এত বেশি আপনার প্রচার প্রসার বিভিন্ন মেডিসিন কোম্পানিগুলো, হ্যাঁ ড্রাগ কোম্পানিগুলো তো আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিত।
জি স্যার।
কিন্তু যেহেতু এটা ওষুধ দিয়ে ভালো ন হয় হচ্ছে না, যার কারণে কিন্তু আপনাদের কাছে এই মেসেজ যাচ্ছে না। যদিও সায়েন্স অনেক আগেই প্রমাণ করেছে যে ডায়াবেটিস ভালো হওয়া সম্ভব, ভালো হবে, ভালো হয়, কিন্তু ওষুধ দিয়ে নয়, যার কারণে কিন্তু আপনাদের কাছে এই মেসেজটা যাচ্ছে না। এটা চাপা দিয়ে রাখা হয়েছে যতদিন পর্যন্ত। কারণ আমাদের পশ্চিমবাংলারই কথা বলি, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে কি ডায়াবেটিস মুক্ত বাংলা করা। আমাদের পশ্চিমবাংলাতে কয়েক রকমের ওষুধ সবচেয়ে বেশি বিক্রি হয়, তার মধ্যে একটা হচ্ছে কি ডায়াবেটিসের ওষুধ, যেমন গ্যাসের ওষুধ বেশি বিক্রি হয়, এরকম কয়েকটা ওষুধের মধ্যে একটা হচ্ছে কি ডায়াবেটিসের ওষুধ বেশি বিক্রি বিক্রি হয়।
জি
তো প্রিয় দর্শক, বিশেষ করে আপনাদের মনের যে কুসংস্কারগুলো, আপনারা জানতেন যে না ডায়াবেটিস ভালো হয় না, এটা এখন বর্তমান যুগে কুসংস্কার। ডায়াবেটিস ভালো হয় না, এটা বর্তমানে কুসংস্কার। হ্যাঁ, ডায়াবেটিস অবশ্যই ভালো হয়, ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়, এটা আমাদের স্লোগান। ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়। হ্যাঁ, তো এই কুসংস্কার বাদ দিয়ে এখন বিজ্ঞান অনেক আপডেট হয়েছে, আলহামদুলিল্লাহ। বিজ্ঞান অনেক রিসার্চের মাধ্যমে এগিয়ে যেতে পেরেছে, এটা মানুষের কল্যাণের জন্য। যখন মানুষের কোনো ব্যাপারে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন যে মানুষকে এই সমস্যা থেকে বের করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ব্রেনে হ্যাঁ এমন কিছু জিনিস দিয়ে দেবে, এলহাম দিয়ে দেবে, তো মানুষ রিসার্চ করা শুরু করবে আলহামদুলিল্লাহ। আর হাদিসে তো বলাই আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ সৃষ্টি করেছেন, তো তার ওষুধও সৃষ্টি করেছেন। তো এই ওষুধটাকে আমাদের গবেষণা করে খুঁজতে হবে।
জি স্যার।
হ্যাঁ, এই জন্য শেখ আবদুল্লাহ সালাফি সাহেবকে উনি এসেছিলেন আমাদের পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টারে, তারপরে এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল। হ্যাঁ, তারপরে উনি বললেন যে ডায়াবেটিস ভালো হবে না, এই কথাটাই হচ্ছে ইমানের খেলাফ কাজ, মানে খেলাফ কথা আর কি। হ্যাঁ, কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা রোগ সৃষ্টি করেছেন, তার শিফাও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদেরকে রিসার্চ করতে হবে, খুঁজতে হবে, ইনশাআল্লাহ হবে।
জি
তো প্রিয় দর্শক, ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়। তো আপনারা ডায়াবেটিস মুক্ত সমাজ গড়ার জন্য, ডায়াবেটিস মুক্ত বাংলা গড়ার জন্য আপনারা আমাদের পিস লাইব্রেরী ডায়াবেটিস সেন্টারে সাথ দিন এবং আমাদেরকে আপনারা ইনফরমেশনগুলো নেন, এখানে প্রয়োজনে আসুন, বুঝুন। এবং আপনারা আমাদের যে website M D Abdul Kaiyum dot com, সেই M D Abdul Kaiyum dot কমে গিয়ে আপনারা বিস্তারিত কিছু তথ্য জানতে পারবেন, আপনাদের প্রশ্নের উত্তর জানতে পারবেন এবং সেখান থেকে আপনারা অ্যাপয়েন্ট নিতে পারবেন। এবং আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সেই নাম্বারটি হচ্ছে nine seven three two six two four nine zero seven. আমি আবারও নাম্বারটি বলছি, nine seven three two six two four nine zero seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রয়োজনে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি এখানে চলে আসবেন, আপনাদেরকে কোনো টাকা লাগবে না, আপনারা দেখে যাবেন, বুঝে যাবেন। প্রয়োজনে আমার সঙ্গে সরাসরি কথা বলে যাবেন। যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তারা চলে আসবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা আমাদের যেসব ভাইরা যে বিদায় নেওয়ার জন্য হয়তো ভাবছেন যে সামনে ওনার বিদায় আছে, তো আপনারা যদি মঙ্গলবারের দিন তিনটার মধ্যে এখানে পৌঁছে যান, যেহেতু তিনটার পরে আমাদের চারটা থেকে আমাদের লাইভ শুরু হয়, ফেসবুক লাইভ শুরু হয়, তো আমরা সরাসরি লাইভের জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। তো যার ইচ্ছা আছে যে আমরা লাইভে সরাসরি অংশগ্রহণ করব, তো ইনশাল্লাহ আমাদেরকে মঙ্গলবারের দিন তিনটার দিকে আসলেই হবে। তো আজকের ভিডিও আর আগে বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। তবে দুঃখজনক হলেও সত্য, আমাদের ভাই এটা ভালো খবর যে উনি সাক্ষাৎকার দিতে এসেছেন, কিন্তু উনি ফেসটা দেখালেন না। অনেক মানুষ তো আসেই না, চলে যায়, যা ভালো হয়ে গেছে তার যাবো কি, হ্যাঁ ম্যাক্সিমাম মানুষ এটাই করে। তো আজকের ভিডিও পর জি বলেন।
আর আরেকটা কথা দর্শককে বলতে চাই, টাকা পয়সা অনেক অনেক জায়গায় খরচ করা হয়েছে, ওষুধও প্রচুর খাওয়া হয়েছে, দিনে চারটে পাঁচটা করে ওষুধ খাওয়া হয়েছে, অনেকজন এইভাবে কন্ট্রোল হয়নি। আমিও অনেক খেয়েছি ওষুধ, কিন্তু এখানে যে বিনা ওষুধে নটা মাসের মধ্যে আমি একটা ওষুধও খাইনি, তারপরেও আমি এইভাবে সুস্থ ছিলাম, এটাই স্যারকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।